আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। শ্রীধাম বৃন্দাবনে রয়েছি, শ্রীধাম বৃন্দাবন থেকে প্রত্যেককে আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেককে আশীর্বাদ করি। আমাদের পরিবার প্রত্যেকে ভালো থাকুক। শ্রীধাম বৃন্দাবন একাধারে ভগবান শ্রীকৃষ্ণের লীলা, একাধারে সতীর একান্ন পীঠ, এমন একটি মহৎ স্থান যেখানে চুরাশি ক্রোশ বৃন্দাবন, সেই বৃন্দাবনে রয়েছে এই মুহূর্তে। সারা আমাদের পরিবারের প্রত্যেককে আমি জানাই অনেক অনেক ভালো থাকুক, অনেক সুস্থ থাকুক, সৎসঙ্গে যুক্ত থাকুক। আগামী পয়লা ডিসেম্বর আমার শিলিগুড়ির দিব্য দরবার, আগামী চোদ্দোই ডিসেম্বর আমার ত্রিপুরার দিব্য দরবার, আগামী আঠাশে ডিসেম্বর আমার দক্ষিণ কলকাতার দিব্য দরবার, দক্ষিণ কলকাতার দিব্য দরবার আঠাশে ডিসেম্বর। তাই প্রত্যেকটি দিব্য দরবারই আমার, প্রত্যেকটি দিব্য দরবারে আমি চাইব যারা জয়তুমা রূপময়ীকে ভালোবাসে তারা জয়তুমা রূপময়ী পন্থী, যারা জয়তুমা রূপময়ী সংঘের মেম্বার তারা প্রত্যেকে উপস্থিত থাকবে সারাটা দিন আমার সাথে ভজন, আমার সাথে শিবকথা, আমার সাথে কীর্তন অবশ্যই করবে। একটি মহাপ্রকল্প রেখেছি যেটা বাস্তুদোষ থেকে আরম্ভ করে ন ন গ্রহদোষ দূর করে, সেটি হলো পারদেশ্বর শিবলিঙ্গ প্রকল্প। পারদেশ্বর শিবলিঙ্গ প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। যারা দিব্য দরবার আয়োজন করতে অ্যাডমিনকে সহযোগিতা করে তারাই শুধুমাত্র কিন্তু এই প্রকল্পের দাবিদার। আমি বারংবার করে জানিয়ে দিয়েছি যে দরবারে সেটা পয়লা ডিসেম্বর হোক, সেটা চোদ্দোই ডিসেম্বর হোক, সেটা আঠাশে ডিসেম্বর হোক, কোনো রকমভাবেই মঞ্চে কোনো অ্যাক্টিভ মেম্বার, কোনো মেম্বার, কোনোভাবেই অ্যাডমিন যেন কাউকে না রাখে। মঞ্চ একেবারে সম্পূর্ণ ফাঁকা থাকবে। কারণ আমি চাই অনুষ্ঠানটা জনগণের অনুষ্ঠানটা হোক, অনুষ্ঠানটা পক্ষপাত শূন্য হোক, অনুষ্ঠানটা প্রত্যেকটা মানুষের হোক। কোনো রকমভাবে কোনো দিব্য দরবার শুধুমাত্রই একেবারে অ্যাক্টিভ মেম্বারদের কেনা নয়, অ্যাক্টিভ মেম্বারদের অনুষ্ঠান নয়, প্রত্যেকটা মানুষের অনুষ্ঠান। গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে, আমার জয় তোমার রূপময়ী সম্প্রদায়ের যে যাবে তাদের প্রত্যেকের অনুষ্ঠান। কোনো রকমভাবেই পক্ষপাত নিয়ে কোনো দরবার করা যাবে না। তাই দরবারের মঞ্চে কোনো রকম অ্যাক্টিভ মেম্বার, কোনো রকম এই কোনো রকম কোনো স্বজন পোষণ নয়, কারণ দরবারে যারা যাচ্ছে আমার সন্তান, আমি যাদেরকে বুঝবো দরবারে আছে আমি তাদেরকে মঞ্চে ডেকে নেব, আমি যাদেরকে বুঝবো আমি তাদেরকে মঞ্চে ডেকে নেব। পারদেশ্বর শিবলিঙ্গ যারা পাবে তাদের জন্য পরের দিন অর্থাৎ এক তারিখের পর দু তারিখে সেখানে মহাযজ্ঞ রয়েছে, সেখানে পারদেশ্বর মহাহোম, ওটা বাস্তুশান্তি হোম করানো হবে। বাস্তুদোষ খণ্ডনের জন্য সেখানে পাবে তোমরা পারদেশ্বর যন্ত্রের সঙ্গে, সেখানে তোমরা অবশ্যই করে হবন পাবে। যারা চোদ্দোই ডিসেম্বর দরবারে আসছে তাদের জন্য পনেরোই ডিসেম্বর হবন রয়েছে, যারা আঠাশে ডিসেম্বর আসছে তাদের জন্য উনত্রিশে ডিসেম্বর হবন রয়েছে। রাহুর প্রকোপে প্রায় পঁচিশে নভেম্বর থেকে নব্বই দিন মিথুন, তুলা, কুম্ভ, মকর এবং মেষ, মিথুন, তুলা, কুম্ভ, মকর এবং মেষ রাশির বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ, বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ, বেশ কিছুটা সমস্যা থেকে বেরিয়ে আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সময়টা কিন্তু বেশ কিছুটা শান্তিপূর্ণ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है two nine four six one five, two nine four six one five. इसको रेड कलर का पेन से लिखना होगा। इसको रेड कलर का पेन से लिखकर यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह नौ बजकर उनतीस मिनट से दस बजकर उनसाठ मिनट तक, फिर दोपहर तीन बजकर तीस मिनट से शाम पाँच बजे तक। जो नेगेटिव टाइम है वो सुबह साढ़े सात से नौ तक। अगला दिन का जिनका हल्का अगला दिन का जिसका जन्मदिन है या कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर नाम गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। B M K L S U R P Y U V safe zone में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है my life is full of abundance, my life is full of abundance. সময় যে নাই তো বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হবই হব, আমি তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।
হ্যালো।
এখানে।